নমস্কার, আপনারা দেখছেন @Ranajit। এটি আমাদের নতুন চ্যানেল। এই চ্যানেলে কন্টেম্পোরারি প্রতিবেদনের সাথে দেখতে পাবেন এন্টারটেনমেন্ট বিভাগ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আজকে জানেন যে লালবাজার অভিযান ছিল, ছজনকে যে যুবকর্মী বামেদের, তাদেরকে লালবাজার তলব করেছিল 14ই আগস্টে যে ভাঙচুর ঘটনা ঘটে এই আরজিকর হসপিটালে, তারই পরিপ্রেক্ষিতে, এবং সেখানে সদর্পে উপস্থিত হয়েছে মীনাক্ষীর নেতৃত্বে ছজন, তার সাথে প্রায় হাজার হাজার মানুষ। যে বিপুল বৃষ্টি তাকে উপেক্ষা করে এক হাঁটু জলের মধ্যে ঠায় দাঁড়িয়ে থেকে হাজার হাজার মানুষ সেখানে অপেক্ষা করেছে মীনাক্ষীরা যতক্ষণ সেই লালবাজারে পুলিশের মুখোমুখি বা তাদের জেরার মুখোমুখি হতে হয় ততক্ষণ, এবং প্রায় 1.5 ঘন্টার মতো তারা এই লালবাজারে উপস্থিত ছিলেন। কিন্তু বাইরে তখন প্রবল বৃষ্টি এবং তার মধ্যেই বলিষ্ঠ কণ্ঠে অজস্র জনতা সেখানে তাদের প্রতিবাদের ভাষা জানিয়েছে। তারই মধ্যে দীপ্সিতা ধর যেভাবে তার প্রতিবাদী কণ্ঠ সেখানে সোচ্চার হয়েছে প্রতিবাদী কণ্ঠে, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি, তাহলে স্পষ্ট হবে যে দীপ্সিতা আজকে এই মীনাক্ষী বা ঐশী এরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ হতে যাচ্ছে, এটা স্পষ্ট। বামেদের এই তরুণ মুখেরা যেভাবে প্রতিদিন রাস্তার দখল নিচ্ছে, সাধারণ মানুষকে সাথে নিয়ে, সাধারণ মানুষের পাশে, সাধারণ মানুষের বক্তব্যকে তুলে ধরছে, সেটা আরেও একবার এই জাস্টিস ফর আরজিকরের এই যে আন্দোলন চলছে তাতে তার একটা উল্লেখযোগ্য এই বক্তৃতা আপনারা শুনে নিন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক @Ranajit-এর উপর। ধন্যবাদ।
কিছুদিন আগে যখন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সাধারণ সমর্থকরা মিছিল করেছিল, ওদের বাড়ি পর্যন্ত ওরা সমন পাঠিয়েছে। ওরা ভাবছে সমন পাঠালে হয়তো আমরা ভয় পেয়ে যাব। আমরা আজকে খালি লালবাজারকে বলতে এসেছি, আমাদের ছজনকে ডেকেছেন, আজকে আমরা অল্প কজন এসেছি। এরপরেও যদি হেনস্থা না বন্ধ হয়, লালবাজারে আপনাদের কাজ করা আমরা বন্ধ করে দেব। এই কথা আমরা এখান থেকে বলে দিতে চাই। আমরা কোনো গুন্ডামি করতে আসিনি, কোনো ঝামেলা করতে আসিনি। ওই আরজিকরের 14 তারিখ যারা ভাঙচুর করতে এসেছিল, প্রমাণ লোপাট করতে এসেছিল, তাদের মতো আমরা কেউ নই। আমরা বিচার চাইতে এসেছি। পুলিশের যে মানুষজন দাঁড়িয়ে আছেন এখানে, আমাদের ব্যারিকেড করছেন, প্রশ্ন করবো তাকেও। ওই মেয়েটার কথা ভাবুন, যে যন্ত্রণা, যে কষ্টের মধ্যে দিয়ে ওই মেয়েটা গেছিল। 9 তারিখ সকালবেলা যারা আমরা ওই মৃতদেহটা পেলাম, ভেবে দেখুন কতটা যন্ত্রণা, কতটা কষ্ট ওই মেয়েটার মুখের মধ্যে রয়েছে। ওর চোখের যে জমাট বাঁধা রক্ত, চোখ থেকে জলের বদলে যে মেয়েটার রক্ত বের হয়েছিল, সেই মেয়েটার যন্ত্রণার কথা ভাবুন। আর আপনার গায়ে যদি মানুষের রক্ত থাকে, তাহলে আসুন আমাদের সঙ্গে ওই মিছিলে, আমাদের মিছিলে হাঁটুন, আপনার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য আমাদের সঙ্গে এসে দাঁড়ান। এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, যে সরকার প্রতিদিন অপরাধীদের বাঁচাতে চাইছে, তাদের মুখোশ টেনে খুলে ফেলে দিন। আমি কথা দীর্ঘায়িত করব না। আমাদের স্পষ্ট কথা, পরিষ্কার কথা, প্রথম দিন থেকে ওই সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা যারা করছেন, সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। যে পুলিশ মন্ত্রী অপরাধীদের না ধরে আন্দোলনকারীদের বাড়িতে সমন পাঠাচ্ছেন, সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে। একজন মহিলা হিসাবে, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইবে, এইবার আমরা যদি ওই স্বৈরাচারীদের না দেখাতে পারি, এইবার যদি এই সরকারকে না বোঝানো যায় যে পশ্চিমবঙ্গের মানুষ এখনো মরে যায়নি, পশ্চিমবঙ্গের মানুষের শরীরে এখনো ক্ষুদিরাম, প্রীতিলতা, রোকেয়াদের রক্ত বইছে, আমরা কোনো স্বৈরাচারীর সামনে মাথা নিচু করব না, মাথা নত করব না। 9 আগস্টের পর পশ্চিমবঙ্গের বুকে একের পর এক ঘটনা ঘটেছে, রেপের ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটেছে, অ্যাসিড ছোড়ার ঘটনা ঘটেছে। বুঝছেন না আপনারা কেন সাহস পাচ্ছে অপরাধীরা? কারণ অপরাধীরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের হই, আমরা খুন করব, ধর্ষণ করব, তারপরে কামদুনির ধর্ষকদের মতো ঘুরে বেড়াবো, আমাদের কেউ ধরতে পারবে না। ওরা বুঝে গেছে আমরা যদি শাসক দলের সঙ্গে থাকি, সন্দীপ ঘোষদের মতো আমার জামাই আদর হবে, আমি কোনোদিনও জেলে যাব না। তাই আপনি যদি তৃণমূলের সমর্থক হন আর নিজের বাড়ির মেয়েটার নিরাপত্তা চান, সুরক্ষা চান, আপনিও আমাদের সঙ্গে গলা মেলান, আমাদের সঙ্গে স্লোগান তুলুন, দাফি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। এই দফা এক, দাবি এক, এই দফা এক, দাবি এক, এই দফা এক, দাবি এক। We want, we want, I want, you want, we want, we want, we want.